Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, ঝটপট একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পুঁই শাক পাতা বা পুঁই পাতা যেটা বলবে। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি আজকের বিকেলের চায়ের সাথে একটা মুচমুচে পকোড়া বানাবার জন্য। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এখানে আমি একদম সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কালো জিরে নিয়েছি, লবণ নিয়েছি, চিলি ফ্লেক্স নিয়েছি, আর হলুদ গুঁড়ো নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়েছি, আর ধনে জিরে আর মৌরি গুঁড়ো নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এক বাটি বেসন নিয়েছি, আর হাফ বাটি কর্নফ্লাওয়ার নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে এবারে সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন, আগে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে বাড়িতে বানালে চায়ের সাথে এই পুঁই শাক পাতাটা দারুণ খেতে লাগে, সবাই পছন্দ করবে খেতে। দেখুন, এইগুলো সব উপকরণগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে এর মধ্যে জল থাকে ওই জন্যে আমি এক্সট্রা করে আগে জল দিইনি। এইভাবে আগে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, লবণ দিয়েছি। 5 মিনিট পরে দেখবেন বন্ধুরা একদম এর থেকে জল ছেড়ে দেবে। একদম ঝটপট এক রেসিপি, আর বিকালে চায়ের সাথে খুব সুন্দর খেতে লাগে। এইভাবে বাড়িতে থাকা পুঁই শাক পাতা দিয়ে বা পুঁই পাতা দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা দুর্দান্ত রেসিপি। খুব সুন্দর লাগবে। তোমরা চাইলে গরম ভাতের সাথেও খেতে পারো, কিন্তু আমি আজকে চায়ের সাথে বানাচ্ছি বিকালের টিফিনে। দেখুন, এর মধ্যে এবারে আমি অল্প সামান্য একটুখানি জল দিয়ে দেব। দেখুন, অল্প সামান্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে আমি বেসনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। দেখুন, এইভাবে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। দিলেই আমার রেডি হয়ে যাবে একদম দুর্দান্ত একটা রেসিপি। তারপরে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সব শেষে আর একটা উপকরণ যাবে, সেটা আমি শেষে দেব। এখানে আমি এইভাবে মেখে 5 মিনিট পরে আবারও ফিরে আসছি। এখানে আমার অল্প সামান্য একটুখানি জল লাগবে। দেখুন, এইভাবে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসেছি। এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর সব শেষে একটা ডিম নিয়েছি, ডিমটাকে এইভাবে ভেঙে এর মধ্যে দিয়ে আবারও আমি ব্যাটারটাকে একদম কমপ্লিট করে নেব। দেখুন, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে এখানে দুটো ডিমও দিতে পারো, একটা ডিমও দিতে পারো। দিয়ে এইভাবে একটা মুচমুচে রেসিপি বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারো। দেখুন কত সুন্দর হয়েছে। এক গামলি আমার পুঁই পাতা বা পুঁই শাক পাতা হয়েছিল। দেখুন কইটুকুনি হয়ে গিয়েছে। এখানে বন্ধুরা একটু পেঁয়াজের ভাগটা বেশি দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। আরও যদি বাড়ির হাতের কাছে যদি ডিম না থাকে, তোমরা চাইলে এখানে শুধু কর্নফ্লাওয়ার আর বেসন দিয়েও বানাতে পারো, কোনো অসুবিধে নেই। এইভাবে মেখে নিতে হবে। এবারে চলে যাব ঝটপট আমি উনুন ধারে। একদম অল্প সময়ের মধ্যে খেতে দুর্দান্ত লাগে এই পুঁই শাক পাতা বা পুঁই পাতার এই পকোড়াটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি হাতটাকে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি উনুনটাকে জ্বালিয়ে একটু রিফাইন অয়েল গরম করতে দিয়েছিলাম, যাতে অল্প সময়ের মধ্যে আমি দেখাতে পারি একটা ছোট্ট ভিডিও। তোমাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটাকে সব একদম শেষ করে যদি ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। দেখুন এইভাবে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এখানে জলটাকে প্রয়োজন বুঝে দেবে বন্ধুরা, কেননা পুঁই পাতার মধ্যে জল থাকে। আর আগের থেকে পরিষ্কার করে ধুয়ে বেছে একটু জল ঝরিয়ে নিলে তাহলে আর কোনোই অসুবিধা হয় না। দেখুন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আমি তো অনেক কিছু রেসিপি করেছি পকোড়া, কিন্তু এটা একদম দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। আর এখানে বাজার থেকে আনতে হবে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে ফেলতে পারবে এই পুঁই পাতার পকোড়া। আমি 5 মিনিট অপেক্ষা করব এক পিঠ হওয়ার। দেখুন এইভাবে আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি উল্টে দেব। দেখুন এইভাবে আমি উল্টে দেব। দেখুন আমার ইউটিউবের বন্ধুরা বা ফেসবুকের বন্ধুরা, আমার ফেসবুকে থেকে যদি দেখে থাকো, ফেসবুকটাকে একটু ফলো করে আর আমার পাশে থেকো। আর আমার ইউটিউব থেকে দেখলে আমার বন্ধুরা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও। এরম নতুন নতুন রেসিপি পেতে। আমি আজকের আজ হচ্ছে 8 মাস মতো ভিডিও বানাচ্ছি, কিন্তু দেখুন বন্ধুরা, আমার ভিডিও সবাই দেখছে, আমি বলবো না দেখছে না, দেখছে, কিন্তু জানি না হয়তো মনের মতো বানাতে পারছি না, ওই জন্য সেই হারে ভিউজ আসছে না। তোমাদের কাছে অনুরোধ, একটুখানি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, একটু ছোট্ট করে লাইক করো আর শেয়ার করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো, অবশ্যই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমরা কীরকম ধরনের ভিডিও চাও বা রেসিপি চাও একটু আমার কমেন্টে জানিও, তাহলে আমি চেষ্টা করব বানানোর বা দেখানোর। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর একটু আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের মতো যারা আমার ইউটিউবের বন্ধুরা আছো আমার আগে বা বড় বড়, তোমাদের সাথে আমি তুলনা করতে চাই না, কিন্তু আমি চেষ্টা করি তোমাদের সাথে একটু বন্ধুত্ব রাখার। দেখুন বন্ধুরা, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি তোমাদের সাথে বন্ধুত্বটা রাখতে পারবো, না হলে আমি কিছুই করতে পারবো না। আমি অনেক কষ্ট করে ভিডিওটা বানাই। আমার মিশকা তো খুবই ছোট, ওকে নিয়ে ভিডিও বানাতে খুবই কষ্ট হয়, কিন্তু তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমার কোনোই অসুবিধা হবে না। মনে হবে আমার বন্ধুরা, আমার মিশকার শুভাকাঙ্ক্ষীরা সবাই আমার পাশে আছে, আমার মিশকার পাশে আছে। দেখুন বন্ধুরা, এই পুঁই পাতা বা পুঁই শাক পাতার পকোড়াটা কত সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে চাইলে অল্প উপকরণ দিয়ে, অল্প পাতা দিয়ে বানিয়ে খেতে পারো। গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগবে বা চা বা কফির সাথেও দুর্দান্ত লাগবে, একদম অন্যরকম। দেখুন কত সুন্দর হচ্ছে। একটু ধৈর্য ধরে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে। তোমরা চাইলে সস দিয়েও খেতে পারো, কোনো অসুবিধে নেই, দারুণ খেতে লাগবে। আর আমি বলে দিচ্ছি আগের থেকেই, আমি যেটাই বানাই আপনাদেরকে দেখাই, সেটা আমি আগে বাড়িতে বানিয়ে খেয়ে কেমন হয় তারপরে আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমার এই বড়াগুলো বা পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধু হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ছোট্ট ভিডিও দেখার অনুরোধ রইল।